কেমনটা হবে যদি সম্প্রীতি এবং ভ্রাতৃত্বের সাথে সকল ধর্ম মিলে একসাথে ইফতার করা যায়? হ্যাঁ, ঠিক এটাই হয়েছে খুলনা স্কোয়াডের ইফতার আয়োজনে। বাংলাদেশি স্কোয়াডের সহপ্রতিষ্ঠাতা ফিরোজ হাওলাদার শ্রীলঙ্কার খ্রিস্টান, বৌদ্ধ এবং বাংলাদেশের মুসলমান হিন্দুদের নিয়ে একটি ইফতার আয়োজন করেন, যা ঐতিহাসিক বাংলাদেশ স্কোয়াডের জন্যে। ঝগড়া, বিভেদ, দ্বন্দ্ব, বিদ্বেষ, অমিল সবকিছু ভুলে যখন সকল ধর্মের মানুষ একই ছায়াতলে সমবেত হবে, তখনই তো পৃথিবীতে শান্তি ফিরে আসবে। আর সেই লক্ষ্যেই খুলনা স্কোয়াডের প্রতিষ্ঠাতা, বাংলাদেশ স্কোয়াডের সহপ্রতিষ্ঠাতা ফিরোজ হাওলাদার সকল ধর্মের মানুষদের নিয়ে একটি ইফতার আয়োজন করেন দক্ষিণ কোরিয়াতে, যেখানে উপস্থিত ছিলেন বাংলাদেশ স্কোয়াডের প্রতিষ্ঠাতা ফাহাদ হোসেন এবং আহ্বায়ক রনি তালুকদার। ভোজন রসিক ফিরোজ হাওলাদার ভাইয়ের ইফতারি আয়োজন ছিল খুবই সুস্বাদু। খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ সকল ধর্মের মানুষই এই ইফতার খুবই উপভোগ করেছেন। শ্রীলঙ্কার খ্রিস্টান এবং বৌদ্ধ ইফতার আয়োজনে এসে খুবই আনন্দিত হয়েছেন এবং বাংলাদেশের সবাই খুবই উপভোগ করেছেন এই ইফতার। বর্তমান বাংলাদেশের পরিপ্রেক্ষিতে সকল ধর্মকে একত্রিত করা খুবই প্রয়োজন, আর সেই লক্ষ্যেই আমাদের সকলকে কাজ করে যেতে হবে। ধর্ম, গোত্র, বর্ণের জন্য বিদেশ এই বাংলাদেশকে বহুখণ্ডে ভাগ করে ফেলবে, যা মোটেও কাম্য নয়। আসুন এই রমজান উপলক্ষে সকল বিদেশ মতপার্থক্য ভুলে একসাথে কাজ করি দেশের স্বার্থে। একই ছায়াতলে সবাই মিলে শুধু ইফতার আয়োজন করব না, দেশের জন্য কাজ করে যাব, দেশের দেশকে ভালো রাখার জন্য কাজ করে যাব। তাহলেই তো বাংলাদেশে শান্তি ফিরে আসবে, বাংলাদেশ সফল হবে, বাংলাদেশের মানুষ সুখে আনন্দে বসবাস করতে পারবে।